গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 10টা 10। ও না, হাতে পায়ে কাজ করে বুঝলে বন্ধুরা। ওই ঘরে ভিডিওটা শুরু করতে গেলাম, গান বেজে উঠলো, ওই জন্য আবার এই ঘরে পালিয়ে আসলাম।
গান বাজাতে হবে না, তুমি রাস্তায় অনেক ভিডিও করতে পারবে। তুমি রেডি হও না কেন, 11টা বেরোতে না বলে 12টার মধ্যে বলে 11:30টার মধ্যে ঢুকতে বলেছে।
সব রেকর্ডিং হয়ে গেল।
হ্যাঁ, ঝটপট।
শুনতে পেলে? শুনতে পেলে কি বললো? আমি এখন স্নান করতে যাব, ঠিক আছে? এখন বাজে 10টা 10। আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট। আজকে সকাল সকাল লক্ষ্মী দিয়ে এসে সব কাজ করে দিয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন। একটু রেস্ট নিক রান্নাঘরটা। বাবা তিনবেলা রান্না, আজকে একটু গ্যাসটা ভাবছে কি, বাবা কি শান্তি। সব কমপ্লিট আমাদের। এখন আমি রেডি হব। ও দেখো 10টা 15 হয়ে গেছে, দিদি স্নান করে পুজো দিতে বসে গেল, ঠিক আছে? চলো, ফ্যান চলছে দেখো, ওই দেখো ফ্যান চলছে। মোটামুটি সব কাজ কমপ্লিট। তাহলে চলো আমি স্নানটা করে আসি। এখানে মানে কেউ টিভি চালালো বা গান চালালো, কিছু একটা হবে। তোমাদের welcome বলতে গিয়ে আবার বাধা পড়ে গেলাম। তো চলো, এটা এখনো ঠিক করা হয়নি বুঝলে, এটা ঠিক করতে হবে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই আজকে তোমাদেরকে। কালকে রাত্রেও ভিডিওটা শেষ করা হয়নি, কি কি কেনাকাটা হয়েছে সেটা পরে দেখাচ্ছি। কালকে দিদিভাইরা কি কি কিনেছে, আমি কিছু কিনিনি গো, আমার সব আছে। ফালতু মেলায় গিয়ে পয়সা খরচ করা আমার পক্ষে ইচ্ছা করে না, খুব দাম বলে মেলায় জিনিসের। এবার দিদিভাইরা প্রয়োজনীয় জিনিস কিনেছে, সংসারে লাগে এরকম, প্রত্যেক বছরই কেনে। চলো বেশ, টিভি চলছে, টাটা, স্নান করে আসি কেমন, রেডি হতে হবে, নাহলে বকা দেবে।
1 प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
100-র মাল 80-তে। হ্যাঁ বেদানা টস্ট, পাউরুটি টস্ট।
সমস্ত লোকাল ট্রেন ও দূরপাল্লা ট্রেনের টিকিট পাবেন এখানে।
শিয়ালদা নেমে কিছুটা হাঁটার পরে কোন বাসে উঠতে হবে, কোথা দিয়ে যেতে হবে, এগুলো আমার দ্বারা একা কখনোই সম্ভব হতো না।
দিদিভাই না থাকলে, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, এটাই তোমাদের বলতে আসলাম। এখানে খুব চেঁচামেচি আওয়াজ, ওই জন্য ভয়েসই দিচ্ছি একটু। এই যে বাসে করে নেমে গেছি বড় বাজার, বড় বাজার তো না রাজা বাজার, রাজার বাজার, রাজার বাজারে নেমে গেছি। নেমে গিয়ে ডাক্তারের কাছে কার্ড করানো হয়ে গেছে, এখন ডাক্তারের অপেক্ষায় বসে আছি। এই যে চোখের পরীক্ষা হচ্ছে এক এক করে সব। আমার হয়ে গেছে, আমার ক্যামেরা আর কে করবে, তো দিদি ভাইয়ের ক্যামেরা করলাম আমি। আর চোখ দেখানো হয়ে গেছে আমাদের তিনজনের, অনেকটা সময় লেগেছে। তারপর এখানে চশমা তৈরি করতে দিলাম। এই যে চশমার দোকান হসপিটালের সঙ্গেই, আর এটা হচ্ছে হসপিটালের বাইরের লুক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে 3:28।
ঠিক আছে, তাহলে আর দেখা হবে না।
চলো এইমাত্র কমপ্লিট হলো আমাদের চোখ দেখানো।
না, সঙ্গে নিপা এসছে, ছন্দা এসছে, আমাদের নিচতলায় যে ভাড়া থাকে।
এই যে ছন্দা ফটো তুলছে, এই হচ্ছে চোখের হসপিটাল, শিয়ালদা বড় বাজার বললো নাকি, বড় বাজারই তো বললো নাকি যেন বললো, জায়গাটার নাম ভুলে যাচ্ছি, দাঁড়াও।
বিভাস কই না তো, সেই ভাইফোঁটার দিন বাড়ি এসে আমিও শুনেছি, কিন্তু ও তো আবার কালকে কাজে চলে গেছে, পরশু দিন।
যাই হোক, আচার্য প্রফুল্লচন্দ্র রোড, এই যে চোখের হসপিটাল।
কালকেই তো আমি ফোন করেছিলাম শম্পাই ফোন, হ্যাঁ আগেই ফোন করেছিলাম শম্পাকে।
খুব ভালো ডাক্তার, ডক্টর সোমা কি যেন, যাই হোক প্রেসক্রিপশানে লেখা আছে।
আমি কয়েকদিন ধরে আমি
ওষুধ দিয়েছে, এখন বাড়ি যাব। তার আগে দাদাভাইয়ের ওখানে যাব, দাদাভাই যেখানে কাজ করে ওখানে যাবো, একটু দেখা করে তারপরে বাড়ি যাব। দিদি হচ্ছে কথা বলছে। চলো কমপ্লিট হলো, চশমা বানাতে দিয়ে গেলাম। কবে দেবে জিজ্ঞেস করা হলো না তো, তাই তো? কবে কবে দেবে শোনা হলো না তো সন্ধ্যা, কবে দেবে ওনাকে জিজ্ঞাসা কর।
চলো দেখি কি ট্রেন আছে। কাজে যেতে হবে না, গেলে এখান থেকে হেঁটে খানিক দূর যেতে হবে।
এখন বাজে 6টা, সন্ধ্যা 6টা। রাস্তায় ওই একটু একটু ভিডিও করেছি, যা করেছি না করেছি।
ওষুধ নিয়েছে, ওষুধ খেয়েছে,
বাবা চলো, সন্ধ্যা 6টা বাজে, বাড়ি ফিরলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে বৃহস্পতিবার 21শে নভেম্বর। তোমাদেরকে ছাদে সুপ্রভাত বলতে আসলাম। ওই দেখো ওখানে কতগুলো শালিক বসে ডাকাডাকি করছে। কই গেলি রে? ওই আছে ওই পাঁচিলে প্রচুর শালিক আশেপাশে জানো তো। চলো সকাল সকাল তোমাদের welcome বলে দিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে বাড়ি চলে যাব। গতকালকে চোখের ডাক্তার দেখিয়ে এসেছি, চশমা দেবে, দু একদিন দেরি হবে। তো আর ভালো লাগছে না, ঘরের জন্য মন খারাপ করছে। আর ঘরে কাজও আছে, ব্যাংকে যেতে হবে আবার সেই এটিএম কার্ডটা নেওয়ার জন্য। পোস্ট অফিস থেকে ফোন করেছিল। তো চলো সকাল সকাল তোমাদের একটু জ্ঞান দিতে আসলাম। তো আজকে বৃহস্পতিবার, দিদিভাইকে একটু হেল্প করে যেতে চাচ্ছি সকাল সকাল। তো ঘুম থেকে উঠে বাথরুম গিয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঠাকুরের বাসন। তা দিদিকে বললাম একটু তেঁতুল লেবু টেবু কিছু দাও, দিদি আমাকে কি দিল দেখো। তো এগুলোতেও যে হয় আমি কিন্তু জানতাম না, তোমরা কি জানো? দেখো কি দিয়ে আজকে ঠাকুরের বাসন মাজছি। এই দেখো এগুলো কি বলো তো, জলপাই। এই জলপাই এনেছিল, চাটনি করবো করবো করে করে আর করা হয়নি বুঝলে। তো জলপাইগুলো একটু নরম হয়ে গেছিলো, তা আমি তেঁতুল চাইলাম, তা আমাকে দিদি বলছে তুমি এগুলো নিয়ে যাও। ভালো কথা, এগুলো নিয়ে এসেছি। দেখো এগুলো মাখিয়ে রেখেছি, এই তোমাদের দেখালাম। এবার মাজার পরেও তোমাদের দেখাবো। মনে হচ্ছে মানে আমি যখন এগুলো দিয়ে ডলাডলি করছি তখনই চকচক করছে কিন্তু। তার মানে তেঁতুল লেবু না থাকলেও যদি তোমার মানে টক জিনিস হলেই হলো আর কি, এই পেতলের বাসন কাঁসার বাসন মাজার জন্য, তাই না বলো? দেখো কি সুন্দর চকচক করছে। তো চলো এগুলো আমি এখন ফাইনাল ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এখানটায় শুকাতে দেবো, দিদিভাই পরে তুলে নেবে। আর নিচে গিয়ে আমি রেডি হব, তারপর একটু রেস্ট নিয়ে আজকে মানে দুপুরের মধ্যে বাড়ি পৌঁছে যাব বুঝলে। তো ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম তোমাদের কাছে, এই আর কি। দিদিভাই এখন সব রেডি করছে, বাজারে যাবে। সকালে রান্না হয়ে গেছে এক পত্তন। ক্যামেরাটাকে ছাওয়ায় রাখি, মানে ফোনটাকে আর কি, না হলে আবার ফোনটা রোদ্দুরে লাগবে। ঠিক আছে চলো। দেখো তোমাদের তো দেখালাম আমি, ওই যে কি যেন বলো এটা, জলপাই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি তো মাঝে মাঝে করছিলাম, আর এই ভদ্রমহিলা এসে আমাকে এখান থেকে ঠেলে সরিয়ে দিয়ে সব ধুলো এখন। তো যাই হোক, সে না হয় হলো, কিন্তু দেখো কি সুন্দর চকচক করছে। না পিতাম্বরী, না লেবু, না তেঁতুল, দেখেছো কি সুন্দর চকচক করছে? তোমরা ওরম করবে, ঠিক আছে? বাড়িতে জলপাই ফেলে না দিয়ে ঠাকুরের বাসন মেজে ফেলবে।
ভালো বুদ্ধি না বলো? এখন উনি কাছাকাছি করছে। চলো আমরা নিচে যাই। ওনার এখন রোদ লাগছে বলে ঢেকে ঢুকে বসেছে, আর আমাকে সরিয়ে দিল। বলছে তুমি আর সেই আগের নিপা নেই, তুমি এখন সেলিব্রিটি দিদি, তুমি হচ্ছে গিয়ে রোদ লাগলে তোমার শরীর খারাপ করবে, তোমার মেয়ে আমাদের বকা দেবে, কত কিছু বলে জানো। এখন এই ইউটিউব করার পরে আমাকে কত কিছু কথা শুনতে হয়, তোমরা কি জানো?
রান্নাঘরে যে আবার বক বক করবি না, রান্নাঘর কিন্তু আমার ছড়ানো ছিটানো রয়েছে।
ওই দেখো, ওই দেখো, সকাল থেকে রান্না বান্না করে উঠেছে, এবার রান্নাঘর তো সেই ছড়ানো ছিটানো রয়েছে। এবার আমি তো দেখলেই বক বক করি, খালি ছড়াই ছিটাই কাজ করে। বলবে তোর তো ওই একটুখানি রান্না, ওই জন্য গায়ে বুঝতে পারিস না, আর আমাদের তিনবার চারবার করে রান্না করতে গেলে না অত গুছানি হয় না, এসব বলবে, বুঝেছো? একটু বসে নি। এখন আমাকে হটিয়ে দিল, দিয়ে নিজে ধুচ্ছে এখন। বলছে আমি তোমাকে বারবার ডাকছি নিচে, আর তুমি ওপরে বসে বসে এইসব কাণ্ড করছো, এইসব বলতেছে। চলো রেডি হওয়া যাক। ইয়ে আনা হলো না, দেখেছো তো? আচ্ছা তুমি কালকে ডাক্তারকে বলতে শুনেছো, যে কাউকে জিজ্ঞাসা করতে শুনেছো চুলে কালার করা যাবে না?
হ্যাঁ,
কি বললো ডাক্তার? যে আপনাদের যদি অ্যালার্জি না থাকে তাহলে করা যাবে, তাই তো? আমি জিজ্ঞাসা করিনি, দূর ভুলেই গেছি। একবার এইবার এদিকে পাঠাই, একবার ওদিকে পাঠাই, বাবা ওই আগের বার চোখ দেখিয়ে, রানাঘাটে চোখ দেখিয়ে মুশকিল হয়ে গেল, আমার পুরো পয়সাটাই নষ্ট হলো জানো, মানে
তোমার পিছনে 2000 টাকা।
চশমার পেছনে 2000 টাকা খরচা হয়ে গেল। চলো নিচে যেতে যেতে কথা বলি, দেরি হয়ে গেছে। ওরে বাপরে, প্রথমবারে 50 টাকা ইয়ে দিলাম, তাই কি হয়েছে, মানে টিকিট করতে 50 টাকা লেগেছে, কিন্তু চশমাটা যার কাছে করেছি সেখানে 1200 টাকা লেগেছে। এখানেই আমার পয়সাটা গেল। এখন আবার নতুন করে ওই ফ্রেমেই করব, কিন্তু কাঁচটা বদলাতে হবে। কালকে অনেক জায়গা ঘুরতে হয়েছে। চলো ফোন এসেছে দেখি, বৌমা ফোন করেছে মনে হয়। বৌমা অফিসে পৌঁছে গেছে, তাই ফোন করেছিল। দিদিভাইকে ফোন দিয়ে আসলাম। চলো আমি এখন রেডি হই, একটু স্নান করে যাব, কেননা বাড়ি যেতে যেতে শীতের বেলা তো, তখন আর স্নান করা যাবে না। একটু স্নান করে যাব। বা কাপড় তো ধুয়ে দিয়ে আসলাম, বাসি কাপড় শুকিয়ে যাবে, না শুকিয়ে গেলে থাকবে, কি আর হবে। চশমা নিতে তো আসতেই হবে। আর চশমা নিতে যখন আসবো, কদিন পরেই আসবো, এক সপ্তাহ পরে আসবো। চশমা নিতে আসলে তখন এক জায়গায় বেরু বেরু করতে যাব। তোমাদের লাইভে বলেছি, কিন্তু তোমাদের বলতে হবে কোথায় যাব সেটা গেস করো, কোথায় যাব দিদি আমি এখন যারা ভাড়া আছে নিচে। ও তোমাদের মধ্যে একজন বলেছো কালকে, অনেকেই তো জানে না না, কালকে একজন কমেন্ট করেছে দেখলাম যে এরা তোমার কে হয়। আমি এদের বাড়িতে প্রায় 4-5 বছর, 4 বছর আগে ভাড়া থাকতাম, 4 বছর হবে মনে হয়, 4 বছর আগে ভাড়া থাকতাম, বুঝলে? সেই সোর্সে পরিচয়। ভাড়া ছিলাম প্রায় 2, 2.5, 3 বছর ভাড়া ছিলাম। আমার না কিছু মনে থাকে না, ওই জন্য 2, 2.5, 3 বলে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু তোমরা বুঝে নিও, মনে কিছু করো না, ঠিক আছে? মোট কথা এখানে ভাড়া থাকতাম নিচের ঘরে। সেই নিচের ঘরের এখন চেহারা বদলে যাচ্ছে। আমি যখন ছিলাম তখন এত কিছু ছিল না, এখন আবার অন্য সিস্টেম করছে, সেটাও তোমাদের সঙ্গে একদিন দেখাবো। এবার যদি পারি ভালো, না হলে এখন অবশ্য কমপ্লিট হয়নি তো, পরে দেখাবো।
তো চলো বন্ধুরা, ব্যাগটা একটু গোছাতে বাকি আছে। দাদাকে দিয়ে শিয়ালদা থেকে চা পাতা আনিয়েছি। চা পাতাটা খুব ভালো, বুঝলে? এই দেখো, এই চা পাতাটা আনিয়েছি দাদাকে দিয়ে, দু প্যাকেট আছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা। এখানে দু প্যাকেট চা পাতা আছে, একটা দিদির একটা আমার। এই বাড়িতে যখন আমরা ভাড়া থাকতাম তখন এই চা পাতা দাদাকে আনতে বললে এনে দিত। তো ওই কি বলতো, 250 200 চা পাতা খেয়ে পোষায় না আমার, তো জানো একটু চায়েরই নেশা, আর কিছু নেই। তো এই যে বেশি করে নিয়ে নিলাম, এর সঙ্গে Brooke Bond red label natural মিশাবো, মিশিয়ে মিশিয়ে আমার এখন 6 মাস, 6 মাস না যাক, 3-4 মাস তো যাবে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে খুব শিগগিরই, সেটা এখন বলবো না, ঠিক আছে? সকাল থেকে কোথায় যে মাইক বাজছে একটু ভিডিও করতে পারছি না। যাবো যাবো করে এখনো পর্যন্ত কিন্তু আমি বেরিয়ে সারতে পারিনি। এই মহিলা বলছে রান্না করবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবি। কিন্তু আমার প্রিয় চাটনি, তোমরা কে কে এরকম খুন্তি খাও চেটে চেটে, এটা তোমাদের দেখালাম একটু নাটক করে। আমি আঙুল দিয়েই মুছে মুছে খাচ্ছিলাম এই খুন্তিটা চেটে চেটে। আর জলপাই চাটনিটা তোমাদের একটু দেখাই। মাঝে মাঝে সরাচ্ছ কেন? এই যে মাছ ভাজা, তার সঙ্গে চাটনি, আর ওখানে হচ্ছে পালং শাকের তরকারি। এইটাতে বলছে এক কোটো নকুলদানা দিয়েছে, বাতাসা নকুলদানা, ঠিক আছে? আর হচ্ছে কই গেল সে কোটোটা? যাই হোক, আমি দেখেছিলাম অনেক ছিল, অনেক অনেক, 250 ইয়ে জলপাই, 250 জলপাই, তার মধ্যে আবার জলপাইটাকে কিন্তু ইয়ে করেছে, সেদ্ধ করে ফেলে দিয়েছে একটু। তারপরেও দেখো, কথা হচ্ছে আপনি সেই ইয়ে করবেন না, কাঁচের বাটিতে তুলে রাখবেন না?
কি কে খাবে? তাপসদা নেই, খাবে কে কাঁচের বাটির চাটনি আর?
সেটাই হলো। ও এখন আর কাঁচের বাটিতে তোলো না, না তাহলে?
না।
ওরে কপাল রে আমার ঠাকুর। এই কোটোতে এতটা মতো চিনি ছিল, চিনিও দিয়েছে আর নকুলদানা বাতাসাও দিয়েছে, তারপরেও এখনো মিষ্টি হয়েছে কিন্তু টক কাটেনি। চলো এখন বাজে 3:10, স্নান করে আসলাম, জামা পরতে যাব, কারণ 5টা 5-এ শিয়ালদা থেকে ছাড়বে মাতৃভূমি লোকাল কৃষ্ণনগর। তো ওইটা এখানে 5টা 11-তে আসে বেলঘরিয়ায়। তো আমাকে জামা পরতে দিচ্ছে না, বলছে আজকে যেতে হবে না, বৃহস্পতিবার আজকে যেতে হবে না, মেয়ে বারণ করেছে কাকিমাকে আজকে যেতে দেবে না, কালকে সকালে চলে যেও, আজকে যেতে হবে না। এবার বলো কেমন জ্বালা, তোমরা কিন্তু বকবে না আমাকে, ঠিক আছে? তোমরা বকা দেবে, খালি লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, অবশ্য সবাই বকো না, কিছু কিছু মানুষ আছে বকা দেয়, উল্টোপাল্টা কমেন্ট করে। তো এখন দিদিভাই স্নান করতে গেছে, দিদিভাই স্নান করে আসলে পুজো দেবে, তারপরে দুজন একসাথে খাবো, খেয়ে ঘুমাবো। ততক্ষণ আমি ভিডিওটা রেডি করি একটা আজকে দেওয়ার জন্য, বুঝলে? আজকে দেওয়ার জন্য একটা ভিডিও রেডি করি। প্রচুর ঘুম পাচ্ছে, সকাল থেকে যাবো যাবো করে এখন বলছে যেতে হবে না। আমি যার জন্য চুলটা ভালো করে ভিজালাম না, একটা কালার কিনে নিয়ে আসলাম, তাও আর ইচ্ছা করছে না দিতে, বাড়ি গিয়ে দেবো।
এবেলায় চলে গেলেই ভালো হতো, কালকে আবার তাহলে ব্যাংকে যেতে পারতাম। কালকে গিয়ে কখন ব্যাংকে যাব? সকালবেলা সবাই অফিসে বেরোয়, কাজে বেরোয়, তখন তাড়াহুড়ো লাগে, তখন আর বেরোনো যায় না। ওই জন্যে আর আমার এই মাতৃভূমিতে যেতে খুব ভালো লাগে, বেশ ফাঁকা ফাঁকা থাকে ট্রেনটা। চলো আজকে আর যাওয়া হলো না, দিদিভাই আসুক, পুজো দেবে, ফিরছি আবার। কি করছি আমি বন্ধুরা দেখো তো, তখন তো তোমাদের জলপাইয়ের চাটনি দেখিয়েছি, জলপাইয়ের চাটনির সঙ্গে পাঁপড় পাঁপড় ভাজছি। দিদিভাই পুজো দেওয়া হয়ে গেছে, আমাকে বললো পাঁপড়টা একটু ভাজো নিপা, তাই এখন আমি পাঁপড় ভাজছি। আর ওনার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনে একসাথে খাবো, বুঝলে? আমাদের পুজো হয়ে গেছে, প্রসাদ নামাবে না?
নামাবো।
লক্ষ্মী মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আজকে বৃহস্পতিবার, এই দেখো কার্তিক আবার সেই আগের স্থানে ফিরে এসেছে। গতকাল রাত্রে মেয়ে সব ঠিক করেছে সিংহাসন, এই পাশে কার্তিককে নিয়ে নিয়েছে, এখন সারা বছর এখানেই থাকবে উনি কার্তিক মশাই। আর এই পাশে সিংহাসন। আর এখন দিদি ভাই আসছে প্রসাদ নামাতে, তোমরা কেউ প্রসাদ খাবে নাকি চলে এসো। একটা ফল নিয়ে আসতে পারো না?
না, আজকে শুধু লাড্ডু খাবো।
আজকে ফলও দিতে হয়,
তোকে বলেছি আজকে শুধু লাড্ডু খাবো।
কেলা দিতে হয়, কেলা।
আমাকে ফোন করে কখন আসবি?
তুলেছো বিজলি সোয়েটার?
তুললাম।
পড়বে না, পড়বে না, পড়বে না, এই দেখো পড়ছে না। কাঁচের বাটিতে বেশি মজা হয়। দেখো, দেখেছো কি চাটনি? দেখো কিরম চাটনি, দেখো এরম চাটনি কখনো দেখেছো তোমরা? এ দেখো পুরো বাটি এরম উপর করে দিয়েছি, পড়ছে না। দেখো যেমন চাটনি সেরমই আছে। এটাই হচ্ছে এই আমার ম্যাডামের, আমার দিদি ভাই ম্যাডামের বৈশিষ্ট্য। এই যে উনি কিভাবে যে চাটনি বানায় দেখেছো? এই হচ্ছে জলপাইয়ের চাটনি। আচ্ছা আমরা যে ইয়েটা নিয়ে আসলাম সেটা তো খেতে হবে, ভুলে গেছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দিদি বাড়িতে গতকাল রাত্রে আর আসা হয়নি, আজকে এইমাত্র ঘরে পৌঁছালাম। এখন বাজে 12টা 15। তো ভিডিওটা শেষ করছি আমি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর একটু ভালোবেসে আমার পাশে থেকো, এটুকুই বলবো। চলো টাটা, বাই বাই। ঘরে এসে তোমাদের ভিডিওটা শেষ করলাম। কালকে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে সবার বাড়িতে, দিদি বাড়িতে প্রচণ্ড ঠান্ডা লেগেছে সবারই। শীত পড়ছে তো হঠাৎ করে, ওই জন্য সবার হঠাৎ খুব ঠান্ডা লেগেছে। কি করা যাবে, আমারও একটু চোখটা ব্যথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে। দেখি জল রোদে দিই, স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে ভাত রান্না করবো শুধু। চলো ঘরে পৌঁছে গেছি, ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আগামী ভিডিওর অপেক্ষায় থাকো। বাই।